একুশের নারী বীরাঙ্গনা সীমান্তে আজ অস্ত্র হাতে, একুশের নারী বিপদ তারিণী পাহারা দেয় দিনে রাতে। একুশের নারী শৌর্যে বীর্যে যুদ্ধক্ষেত্রে ঝাঁসির রানী, একুশের নারী বলিদান জানে সবার আগে অগ্রদানী। একুশের নারী ইলেকট্রনিক্স কম্পিউটারে হাত মেলায়, একুশের নারী ক্রীড়া জগতে হার মানায় সে দাবা খেলায়। একুশের নারী করুণা চায় না, ভিক্ষা করে না শিক্ষার ফলে, একুশের নারী সম্ভব আমি, একুশের নারী জলে স্থলে। একুশের নারী নব আঙ্গিকে নারী দিবস আজ আন্তর্জাতিক। একুশের নারী ফোঁস করে না, বদলা নেয় সে সমানুপাতিক। একুশে নারী কল্পনা চাওলা, সুনিতার মতো চাঁদের যাত্রী। একুশের নারী পালস পোলিওতে পথে পথে জগদ্ধাত্রী। একুশের নারী উচ্ছেদ এনে মদের থেকে তাণ্ডব চালায়, একুশের নারী অগ্নিবাণে জুয়ার থেকে আগুন জ্বালায়। একুশের নারী জন্মদাত্রী আনন্দময়ীর আদলে মুক্ত ধারা। একুশের নারী সুচিস্মিতা, একুশের নারী আনন্দধারা। একুশের নারী রবি সঙ্গীতে নজরুল গীতি অন্তঃপ্রাণ। একুশের নারী বাঁচিয়ে রাখে সংস্কৃতির অবদান। একুশের নারী নির্ভয়া আজ দুর্বার তেজ নির্ভীকতায়। একুশের নারী মানে না বাধা অপরাজেয় সাহসিকতায়। একুশের নারী মমতাময়ী মায়ের স্থানে বধূর স্থানে। একুশের নারী মহীয়সী নারী পৃথিবীর বুকে শান্তি আনে।